আমন্ত্রণ জানাচ্ছি DARPON BANGLA থেকে। দর্শক, আজ ভোর নাগাদ পাবনার চাটমোহর উপজেলা রামচন্দ্রপুর এলাকায় একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। ৫ মাসের শিশু সোহাগীকে এই বড়াল নদীতে পাওয়া গেছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে এখন পর্যন্ত এর কোনো ক্লু পাওয়া যায়নি। কার সঙ্গে শত্রুতা ছিল, আসলে কি কারণে হত্যা করা হয়েছে, এই ব্যাপারটি এখন নিশ্চিত নয়। প্রিয় দর্শক, এখন পর্যন্ত পুলিশি তদন্ত চলছে। পুলিশ ডিপার্টমেন্ট থেকে এখানে তারা এসেছেন এবং এ ব্যাপারে তারা খতিয়ে দেখছেন। প্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গেই থাকুন, বিস্তারিত জানার চেষ্টা করব।
আমি তো আজ 3 মাস বাড়া গেছি, অসুখ, বিছাই উঠতে পারি না। দুই জায়গার ওষুধ খাইছি, বিছাই পড়েছিলাম। মনে করো ভাঙ্গের ওষুধ খাই, এখন একটু উঠে বসতে পারি। তো তাই ওই মিয়া রাত পোয়ানোর সাথে সাথে আমার এখন থাকে, আমার এখন থাকে, আমার সারাদিন এই মিয়ালি আমি এখন থাকি। ওই বউ এখন উঠিছে কখন আমি তো জানি না। ওরা বেলা হলেই ওঠে, ওরা বেলা হলেই ওঠে। আমার কোন ডাক্তার দিবি, তুমি যেখানেই যা বাড়ি ছাড়ি, আমার মিয়া এখন ফেলা থুয়ে যাও। আমি এই যা শুয়েই থাকি, মিয়া এখন আমার কাছেই থাকে। আমি ঘুরে দেখি ও শুয়ে আছে আমার কাছে। মেয়েটা আমার কাছে এখন শুয়ে যায়নি।
কখন থেকে নাই?
নাই, আমি তো মনে করো ওই পাড়ার লোক কইছে, বউ কয়নি, বউ বলে দিক যা কামতেছে, তো পাড়ার লোক করছে যে আসে তোমার নাতিন হারা গেছে। আমি করছি এখন কত বাজে, আশীর্বাদ গেছে বুঝি নাকি জানি না, আমি তো ঠিক জানি না। তাহলে মনে করো আমি এখনই পাড়ার লোক কইছে যখনই আমি কাজে উঠেছি, এই টাকা তিনটা আমি সারাদিন নিয়ে থাকি। আমি নিয়ে শাড়ি দিয়ে একটু দুধ দিয়ে
আচ্ছা, আপনার নাতি কে নিয়ে গেছে?
কে নিয়ে গেছে আমি দেখিনি নাকি। আমার কোলে এখন নিয়ে আমি সারাদিন করে থাকি। ওরকম করে সে মেয়ে ডাকা নেই কিভাবে খেলে আমি তো দেখি।
আপনার কি মনে হয় কেউ ওকে নিয়ে গেছে?
আমার মনে টনে কিছু হয় না, আমি জানি যেখানে যাই বউ আমার ডাক দেয়, আমার তুলে তুলে যায়।
আপনি কি চান?
হ্যাঁ, আমি কি দাবি কর, আমি কিছু বুঝি টুঝি না বাবা, আমি কিছু বুঝি না।
কি দাবি করেন আপনি? বিচার চান না?
হ্যাঁ, বিচার চাই, হ্যাঁ বিচার চাই, আমি বিচার চাই।
কি বিচার চান?
ওই যা জেলে যে তার আগে খুন করো আমার সামনে, তাও তো আমার আগুন যাবি না, খুন করো যে নিয়ে গেছে আমার দুদিন বাচ্চা, তার আমার সামনে খুন করো, আমি দেখি একটু। আমার এই দুদিন বাচ্চা অন্যায় করেনি, আমরা অন্যায় করতে পারি, সে কোনো অন্যায় করে নাই। আমি অন্যায় করতে পারি, আমার ওই বাচ্চা অন্যায় করলো।
আপনি কি মনে করেন যে অন্য কেউ পারিবারিক সম্পর্ক
এখন বাড়ি বাড়ি সম্পর্ক এখন অন্য কে নিল। আমি বাবা আমার যে ওটা
কখন এই ঘটনা ঘটেছে?
এই ঘটনা ঘটে সকালের দিকে। আমি বাড়ি ছিলাম না, গেছিলাম আমার এই যাবে বাড়ি খেয়ার আনতে গরুর জন্য।
কয়টার সময়?
ঠিক তো জানি না, মনে হয় 6টা কি 7টা বাজে সেই টাইমে। আসে দেখি বাচ্চা নাই, বাচ্চা সামন পাড়া খুঁজি বাচ্চা পেলাম না। তারপর গেছি খুঁজতে খুঁজতে গাঙে, গাঙের দিকে গেছি, মানে এক পাগলি করছে যে হলো এক এই লোকটার নাম করলো যে আজাদ, লিয়ে আসে গাঙে এই জায়গা ফেলা দিছে।
আজাদ?
হ্যাঁ, লোকটার নাম আজাদ।
কে হয়? ওনাদের সঙ্গে আপনাদের কি সম্পর্ক?
কোনো সম্পর্ক না।
ওনার বাড়ি কোথায়?
জলেশ্বর।
জালেশ্বর বাড়ি। আপনাদের সঙ্গে আগে থেকে শত্রুতা ছিল? তাহলে আপনি কি করে নিশ্চিত হলেন যে আজাদ এই কাজটি করেছে?
ওই মহিলা কইলো যে ফেলা দিছে লিয়ে আসি জলের মধ্যে।
যে মহিলা আপনাকে জানায়?
হ্যাঁ।
আপনি কি মনে করছেন যে ওই মহিলা যে বলেছে যে আজাদ নামের এক লোক ওই পানিতে ফেলে দিয়েছে?
হ্যাঁ।
আপনি ওইটা শুনে বলছেন?
হ্যাঁ।
আপনার স্বামী কি করেন?
কিছু করে না, আমি লিচুর ব্যবসা করে।
লিচুর ব্যবসা করে। তিনি ছিলেন না বাসায়?
না, তিনি ছিল না বাসায়।
আপনি কি নিশ্চিত যে ওই ব্যক্তি পানিতে ফেলে দিয়েছে?
এখন আমি তো জানি না, যেটা দেখি না সেটা তো আর করতে পারতেছি না। মহিলা বললে এখন সেটাই আমি জানতেছি শুনতেছি।
অন্য কাউকে আপনি সন্দেহ করেন?
না।
তাহলে এতটুকু বাচ্চার সঙ্গে কার শত্রুতা আছে বলে আপনি মনে করেন?
কি করি করবো, কার সাথে কিসের শত্রুতা? এটুক বাচ্চা তো কোনো দোষই নাই, শিশু বাচ্চা কি ডাকি করে দিল।
আপনি কি দাবি করেন? আপনি কি বিচার আশা করেন?
আপনারা খুঁজে বাই করেন, যারা এই কাজ করেছে তারা খুঁজে বাই করবেন।
জানতে পেরে আপনি কি করলেন যখন দেখলেন পানিতে ভাসমান অবস্থায়, বড়াল নদীতে তো না, তখন আপনি কি করলেন?
কি করব, তুলে নিয়ে আসলো সবাই। আপনারা খুঁজে বাই করেন, শাস্তি দেন। এতটুকু বাচ্চা কি দোষ করেছে? দুধের শিশু কোনো পাপ করেনি, পাপ আমরা করেছি, আমাদের শাস্তি দিতে পারতো।
আপনি বিচার চান? পুলিশকে ইনফর্ম করেছেন কখন? জানাইছিলেন কখন পুলিশকে?
পুলিশে জানালো কখন আমি তো জানি না।
আমরা তো দেখছি যে পুলিশ এখানে উপস্থিত হয়েছে এবং তারা তদন্ত করার জন্য এসেছেন। আপনার স্বামীর সঙ্গে একটু কথা বলা যাবে? ছেলের বাবার সঙ্গে, মেয়ের বাবার সঙ্গে?
হ্যাঁ, মানে গাঙে গেছে।
গাঙে গেছে।
আপনার মেয়ের নাম কি?
সোহাগী।
সোহাগী। আপনি সোহাগীর বিচার চান? কয় মাস বয়স?
5 মাস।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন এখানে পুলিশ ডিপার্টমেন্টের সকল কর্মকর্তা এখানে উপস্থিত হয়েছেন। চাটমোহর থানার ওসি মঞ্জুরুল আলম উপস্থিত হয়েছেন, চাটমোহর সার্কেল অর্থাৎ এএসপি আঞ্জুমারা আক্তার সহ তারা প্রত্যেকেই ব্যাপারটি নিয়ে অনেকটাই বিস্মিত হয়ে গেছেন। প্রিয় দর্শক, এতটুকু বাচ্চা 4 মাস 9 দিনের বাচ্চাকে এভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, পানিতে ফেলে দেওয়া হয়েছে বড়াল নদীতে। প্রিয় দর্শক, এটি আসলে এই বাস্তব গ্রাউন্ড আসলে আপনাদের সামনে তুলে ধরলে সত্যি এটি বিস্মিত হয়ে যাওয়ার মতো। প্রিয় দর্শক, এখন পর্যন্ত আমরা জানতে পারিনি এটার পেছনে মূল রহস্যটি কি। প্রিয় দর্শক, আমরা জানাতে চাই আপনাদেরকে, তবে আমরা পুলিশ ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছেন এ ব্যাপারে পূর্ণ তদন্ত হবে এবং তদন্ত হওয়ার পরে পোস্টমর্টেম হবে এবং এই বিষয়গুলো পুলিশে যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া অনুসরণ করেই এই কাজটি করা হবে। প্রিয় দর্শক, এবং আরো জানিয়েছেন এই ব্যাপারটিতে তারা অনেকটাই বিস্মিত হয়ে গেছেন, অনেকটা মিস্ট্রি। প্রিয় দর্শক, এই ঘটনাটি সত্যি তাদেরকে ব্যথিত করে তুলেছে এবং তারা পূর্ণ তদন্ত করবেন বলে আশ্বাস দিয়েছেন। প্রিয় দর্শক, আমরাও চাই যে এই ধরনের ঘটনা আর না ঘটুক। একজন মায়ের কোল থেকে এতটুকু দুধের বাচ্চাকে যদি এভাবে নির্মমভাবে হত্যা করা হয়, আসলে কেউই সুস্থ এবং স্বাভাবিক থাকতে পারে না। প্রিয় দর্শক, DARPON BANGLA-র মাধ্যমে আপনাদের সামনে এই দৃশ্য তুলে ধরলাম। প্রিয় দর্শক, আবারও দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, ভালো থাকুন এবং সুস্থ থাকুন, DARPON BANGLA-র সাথেই থাকুন। ধন্যবাদ।
কোথায় দেখছিলেন আপনারা কেউ?
কে দেখছে?
সত্য কম না, সত্য আছে।
গহীন জঙ্গল। 5 মাসে। যাও, যাও।
আমার ডায়েরিটা কার কাছে জানি রাখছিলাম?
এটা এসে লোকটা
আসে না, আপনার নিজে এখন। না, অবশ্যই সবার। আসলাম নিজে। হ্যাঁ, আমি দিয়ে রাখছি। ওই পাড়া থেকে এখানে কেন আসে?
একেবারে
হ্যালো।
আমাদের তো।